আপনার নাম বলুন, বয়স নাম বলুন,
কঙ্কন রায়, বয়স সাঁইত্রিশ,
প্রভাতী রায়,
বয়স বলুন।
প্রভাতী রায়।
সাতাশ বছর।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, চার থেকে পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, যে ক্ষতি চালানোর চেষ্টা করছে। বলুন কি সমস্যা নিয়ে আসবেন, আগে আপনি বলুন
বাবা, আমি বাড়িতে বহুত একটা অশান্তির মধ্যে আছি।
কি সমস্যা হচ্ছে।
সমস্যা বলতে বাড়িতে শান্তিতে নেই।
হ্যাঁ, ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকবে।
আমার বাড়িতে বাড়িতে মার সাথে তো বলছে না,
আর বিচ্ছেদ ক্রিয়া বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে।
আর বাড়িতে সোনা দানা যা ছিল বিক্রি করে দিয়েছে, বন্ধক দিয়ে দিয়েছে, এক দেড় লাখ টাকা শেষ করে দিয়েছে।
হ্যাঁ, সেটা তো আমি বললাম যে দেনা হয়ে যাবে আপনার, বললাম কি না?
দেওয়ার করার পরে তারপরে আবার আরেকজনের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছে, এই যে ট্যাঙ্কও ভেঙে টাকা নিচ্ছে।
হুম, কে নিয়েছে? হ্যাঁ হ্যাঁ,
মানে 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 আমাকে ধমকি দিচ্ছে, তোরা মার খাওয়াবো, লোকের লোকের কাছে মার পর্যন্ত খাওয়াচ্ছে।
মানে উনি ধমকি দিচ্ছে?
হ্যাঁ, মারে মারে মারছে, মারে মেরে হাঁটু ফুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোবাইল মেরে মোবাইল ভেঙে চুরে দিচ্ছে একদম মোবাইল।
প্রেতের ঝাপটটা লাগে, ওনার ক্রিয়া হবে, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, পরবর্তীকালে কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে।
হ্যাঁ বাবা, আমার
চার থেকে পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে।
যা যা আমার লাগে আপনি করে দিন সব, আমি আপনার উপরে সব কিছু আমি করে দিচ্ছি।
তো যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন আগে, তাই না?
হ্যাঁ, সব কিছু মিলছে বাবা। আর আমার আমার কথা হচ্ছে বাবা, এই যে আমার এই যে টাকা পয়সাগুলো শেষ করেছে, বন্ধক দিয়েছে, কার কার দিয়েছে, এগুলো সব আমার এ টু জেড।
হ্যাঁ,
দরকার হলে একটা ভিডিও করে দিন আমাকে, কার দিয়েছে কি বৃত্তান্ত।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাচ্চার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, বাচ্চা তো আছে তো,
হ্যাঁ, সব আপনার।
হ্যাঁ,
বাচ্চার অসুবিধা হতো,
কি অসুবিধা হচ্ছে বাচ্চার?
ও ভালোভাবে এমনি ঘুম ঘুমের কথা এমনি কেঁপে থাকে।
ওটা তো বললামই আমি।
হ্যাঁ।
আর এই ছেলের বিষয়ে
আচ্ছা বাবা, এর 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 কয়দিন আগে জন্ডিস হয়েছিল?
ওর লিভারে সমস্যা বলছে বাবা, হেপাটাইটিস বি বলছে বাবা, ঠিক আছে। আর ওরও রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে এরকম দেখাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না।
না না, শুধু আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, আমি বাঁকুড়া পানাগড় থেকে, পানাগড় স্টেশন থেকে নেমে ওখান থেকে পনেরো কিলোমিটার হবে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? বাঁকুড়ার কোথায় থাকা হয়? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, নিজে থেকে।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
মার্কেটটা,
আর ওয়াইফকে মিথ্যা কথা বলে নিয়ে এসছেন কেন?
হ্যাঁ, মিথ্যে কথা বলে এসেছি আমি, নাহলে তো আসতো না।
কি জন্য নিয়ে এসছেন মিথ্যা কথা বলে?
আমি দু বছর আগে আনার জন্য বহুত চেষ্টা করেছি।
কেন আসতো না?
না, আমি দু বছর আগে আগে আনার জন্য বহুত চেষ্টা করেছি, কিন্তু পারলাম না কিন্তু।
আচ্ছা, না ওনার বক্তব্য কি, কেন আসতো না, কি জন্য আসতো না?
হুম, ও বলে যে আমি যাবো না। আমি দু বছর আগে আনার জন্য বহুত চেষ্টা করেছি, বলছে কি আমাকে ধমকি দিয়ে ইয়ে করে রেখে দিয়েছে, না আমি যাবো না, কোথাও যাবো না।
তা তা ওয়াইফের বিষয়ে কোনো প্রশ্ন আছে আপনার?
হুম, কেন ও যে সোনা দানা মানে যে বন্ধক ছিল বিক্রি করে দিয়েছে, কার কার দিয়েছে, এটা আমার ডিটেলস লাগবে বাবা।
বন্ধক দিয়েছে,
সোনা কানের ঝুমকো বিক্রি করে দিয়েছে, হ্যাঁ বড় ঝুমকো বিক্রি করে দিয়েছে, টিকলি বিক্রি করে দিয়েছে, রূপোর রূপোর জিনিসও বিক্রি করে দিয়েছে।
কানে ঝুমকো বিক্রি করে দিয়েছে। আচ্ছা, সেটা আপনি জানতেন না?
না, তলে তলে কিছু জানতাম না।
তা কতদিন পরে জানতে পেরেছেন?
এটা মোটামুটি আমি ছুটি কেটে আসলাম দুই বছর আগে, তখন আমি আবার বন্ধক দিয়েছি, আবার পঁয়ত্রিশ হাজার টাকা আলাদা আবার বিক্ষিপ্ত করে দিয়েছে, আবার পঁয়ত্রিশ হাজার টাকা বন্ধক ছাড়াইছি আমি।
হুম হুম তা ওনাকে জিজ্ঞাসা করেননি যে কেন বিক্রি করলে, কি জন্য বিক্রি করলে?
হুম। ও বলছে না যে অনলাইন অনলাইনে দিয়েছি, এ দিয়েছি, এরকম সত্যি কথা কোনোদিন বলে না।
ওয়াইফের নাম বলুন,
হেম প্রভাতী রায়, বয়স সাতাশ।
বয়স বলুন। প্রভাতী রায়, সাতাশ বছর বয়স।
প্রভাতী রায়, সাতাশ বছর বয়স মা।
হুম।
হুম
হুম হুম হুম হুম হুম হুম হুম হুম হুম হুম।
কার কার দিয়েছে এগুলো পুরো ডিটেলস।
অন্য পুরুষের সাথে একটা সম্পর্ক দেখাচ্ছে, তাকেই টাকা পয়সা দিয়েছে।
রিলেশন,
হুম হুম
হুম হুম হুম। আর এটা অনেক দিনের রিলেশন বলছে।
রিলেশন আছে, অনেক দিনের রিলেশন, রিলেশন আছে।
হুম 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 হুম।
হুম ঘনিষ্ঠ হয়েছে।
ঘনিষ্ঠ বলতে কি বাড়িতে আসা যাওয়া করেছে। হুম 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 হুম।
দেখুন এবার অবস্থা।
ও
উনি
তো
মানে পরে কথা বলছে না, বলছে না।
ইচ্ছাকৃত করেই বলছে না, আর এমন এমন ভাব দেখাবে ওনা মনে হবে ওনা পাগল, এমনি এমনি এ দেখাবে উনি।
ওরে বিশাল বিশাল বিশাল, হ্যাঁ ওরকম করছে, ওরকম করে দেখাচ্ছে বাবা,
হুম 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 হুম।
তো পুরুষটা কি
বিশাল মানে এ করছে।
আর পুরুষটা হুম হুম বিবাহিতই,
বিবাহিত না অবিবাহিত? বিবাহিত,
বিবাহিত,
আশেপাশেই থাকে,
আশেপাশে
আশেপাশেই থাকে, বুঝতে পেরেছি।
মানে খুব দূরে না।
আমাকে একটু স্বীকার করেছে, একটু আগে স্বীকার করেছে।
হুম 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 হুম।
রাত দশটার সময় কোথায় নিয়ে গেছিলো আমি জিজ্ঞাসা করছি না, আমি এখানে প্রমাণ সহ তো আমাকে
আর বাড়িতেও আসা যাওয়া করে।
স্বীকার করেছে।
বলেছে, স্বীকার করেছে।
তা ধামের সাথে মিলল কিনা কথা?
হুম, মিলেছে। আমি জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
তো রাত দশটার সময় ও কোথায় নিয়ে গেছিলো তাও আমার স্বীকার করেছে, স্বীকার করেছে।
হুম, সেটাও স্বীকার করেছে।
ও নিয়ে গেছিলো, মানে আমার দাদা জ্যাঠামশার ছেলে আর দুই জ্যাঠামশার ছেলে ওই যে সময় যাচ্ছিলো তখন দেখেছে, পিছনে পিছনে দু ঘন্টা ধরে পিছনে খুঁজেছে, খুঁজে পায় নাই, ঠিক আছে না।
হুম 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 খুঁজে পাইনি। আচ্ছা, তা আপনি যে বাইরে থাকতেন বুঝতে পারেননি যে এরকম চলছিল?
তারপরে পরে না বুঝতে পারিনি এরকম চলছে।
আর ও মিথ্যা কথা বলে যেত আপনাকে।
মিথ্যে কথা বলে যেত একদম। বাড়িতে মানে রান্না বান্না কিছু করে না, আমার মা রান্না করে তাই ছেলে মেয়েদের খাওয়াচ্ছে, এত মানে একটু যা।
হুম হুম হুম
আপনার মা অনেক কিছু জানতে পেরেছিল, ওটা জানতে পারে তো আপনার মায়ের উপর অত্যাচার করেছে।
হুম। মায়ের উপর অত্যাচার করছে, মারে মারছে, মারে মারছে, বটি দিয়ে কোপাতে যাচ্ছে, তারপরে এদিকে পাম্পার দিয়ে মারছে, তারপরে ঘর ঘরের দরজা লক করে দিচ্ছে, তালা মেরে দিচ্ছে, দিয়ে তোর যা তোরে কেটে নদীতে ভাসিয়ে দেবো তোর।
মাকে মেরেছে? হ্যাঁ। হুম
আবার মোবাইল মেরে পা খুলে দিয়েছে, অনেক দিন ধরে ভুগছে হেমলতা রায়।
তা আপনার মাকে?
হ্যাঁ।
আরে বাবা।
হুম। তারপরে এ মা এর জন্য এখনও যন্ত্রণা করছে, ভুগছে।
যাই হোক, ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না।
হুম। হুম।
আমার বলার বক্তব্য হচ্ছে ঝগড়া ঝামেলা অশান্তি, সত্যটা আপনাকে বলা হলো, ভালোর জন্য বলা হলো, ঝগড়া ঝামেলা অশান্তি করার জন্য নয়।
এখন এ বলছে কি আরও। হুম। না।
ভালো করে বোঝাবেন, চোখে চোখে রাখবেন, ঠিক আছে?
আর বাবা এ এ বলছে কি যে আরো বেশি করে করবো, কি করতে পারবি কর।
দেখুন এবার একটা কথা বলি, আপনাদের বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে আমি বললাম যখন, ঠিক আছে?
হুম। হুম।
অসামঞ্জস্য মতবিরোধ কলহ আমি সেটাও বলেছি, ঠিক আছে? এবার কথা হচ্ছে আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা, এ কি একজনের সাথে রিলেশন না দুইজনের সাথে আছে?
তিনজনের সাথে।
তিনজনের সাথে, তিনজনের সাথে রিলেশন আছে না?
হুম হুম। আর টাকা পয়সা ইনিই দেয় ওনাদেরকে।
হুম। তাই কার কাছে কত কত টাকা দিয়েছে মোটামুটি আমি একটা কার কাছে কত দিয়েছে একবার
হুম। একজনকে গয়নাগাটিও দিয়েছে।
বিক্রি করে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেনি, ওনাকে দিয়েছে।
মানে ও দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সাও দিয়েছে। এখন যার সাথে রয়েছে সেই বেশি করে টাকা পয়সা নিয়েছে নিয়েছে।
হুম,
হুম।
উনি স্বীকারও করবে এগুলো।
হ্যাঁ আমি স্বীকার, আমি ওইটাই আমি বলছি, আমার প্রমাণ নিয়ে।
আপনি তো সত্যটা জেনে গেলেন।
হ্যাঁ, এটা আমি জেনে নিয়েছি, আমাকে বলেছে।
প্রেশার দিন। আর একটা শুনুন, আপনি কি ঘর সংসার করতে চাইছেন কি চাইছেন না, কোনটা?
হ্যাঁ, এখন দুটো বাচ্চার মুখ দেখে আমার এ করতে সব কিছু আমি অপ এ করে দিলাম বাবা।
তাহলে ব্যাস যান, কৃপা হবে।
হুম, আমি আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আমি পানাগড় থেকে আমার।
ঠিক আছে, কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে? আপনাকে সব কিছু বলা হলো, আপনি হাতে নাতে ধরতেও পারবেন, অনেকটা ধরতে পেরেছেন, আরও ধরতে পারবেন। ঠিক আছে, যান,
হুম, এখন
ঠিক আছে।
কৃপা হবে। হুম
এটার কি টাকা পয়সা থেকে আমি আসছি, বাড়িতে বহুত মানে একটা প্রবলেমের মধ্যে ছিলাম আমি, মানে ভূত প্রেত বাড়িতে মানে বিশাল একটা ক্ষতিগ্রস্ত করে দিচ্ছিলো, একের ওপর এক এক ধ্বংস করে দিচ্ছিলো।
হুম হুম হুম।
তো এখানে এসে মোটামুটি আমি মানে
আর কোনো প্রশ্ন আছে ওয়াইফের বিষয়ে বা অন্য কোনো বিষয়ে?
হ্যাঁ, অন্য বিষয়ে প্রশ্ন আছে বাবা আমাকে, কারণ আমি ছুটিতে এসেছি তিন মাসের, তিন মাসের ছুটিতে এসেছি।
হুম, বলুন।
আমি একটা মেন রোডে আমার নকাটা জায়গা রয়েছে, ওখানে একটা ছোটো মোটো দোকান মার্কেট টাইপের করা চিন্তাভাবনা আছে।
হুম
তা ওখানে এখন মার্কেটটা করলে ভালো হবে না আমার ওখানে আবার ছুটিতে গেলে ভালো হবে?
হুম।
এটা আমি একটা প্রশ্ন ছিল আমার বাবা।
ওখানে গেলেই তো ভালো হবে বলছে বাবা।
ওখানে গেলে ভালো হবে।
হ্যাঁ, এখানে খুব একটা ইয়ে হবে না, সুবিধা দিয়ে যে কথাগুলো বলা হলো সেটা কি কি বলে মনে হচ্ছে, সত্য বলা হচ্ছে কি না?
আর আচ্ছা, হ্যাঁ বাবা। আমার আমার সম্পূর্ণ একশো হান্ড্রেড হান্ড্রেড আমার বিশ্বাস আছে।
আপনি তো অনুমান করেছিলেন কিছু যে সত্য বলা হচ্ছে, মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ, আমি আমি অনুমান করেছি। হ্যাঁ, অবশ্যই মিলছে, সব কিছু মিলছে।
আরেকবার বলে দিন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয়
অনেক আশীর্বাদ, ভালো
বেশি পাত্তা দেবে না,
শিবধাম, জয় শিবধাম।
থাকুন, সুস্থ থাকুন, আপনার ভালো হোক, ভালো থাকুন।
ঢুকে দর্শন করি বের।
নীলরতন হালদার।
নীলরতন হালদারের বয়স কত?
Thirty eight.
পুরো পরিবার বর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরপর দুবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি সমস্যা না, আমি বাইরে থাকি কেরলে কাজে। তা আমি যা টাকা ইনকাম করি আমার সব আমার বাড়ির লোকের অ্যাকাউন্টে ফেলি। আমি বাড়ি এসে এই আসলাম বাড়ি, গত বছর এই সমস্যাটা হয়েছিল, বলছে আছে টাকা। দেখ এইবার আবার এসে চাপ দিয়েছি, বলছে আমার কোনো অ্যাকাউন্টে, ও কোনো অ্যাকাউন্টে টাকাই নেই। টাকা পাঁচ ছ লাখ টাকা কোথায় গেছে টাকাগুলো আমি কোনো হিসাবই পাচ্ছি না।
আমি কি বললাম বুঝতে পেরেছেন?
এই নিয়ে, হ্যাঁ, এই নিয়ে আমার অশান্তি বাড়িতে।
তা আমি কি বললাম যে হাতে টাকা পয়সা থাকবে না, বললাম কি না সেটা?
না, আমার টাকা থাকছেই না।
হ্যাঁ, তা আপনি কি জানতে চাইছেন যে টাকাগুলো কি হলো, কোথায় কি হলো?
হ্যাঁ, কোথায় গেল কী হলো আমি সেটা।
আচ্ছা, অ্যাকাউন্টটা কার নামে?
আমার বোন না,
আপনার বউয়ের নামে। জয়েন্ট অ্যাকাউন্ট না?
জয়েন্ট অ্যাকাউন্ট না।
তো বউয়ের নামে কোনোদিনও টাকা পাঠায় কেউ? সবসময় জয়েন্ট করে রাখতে হয়, নয়তো আপনি অ্যাক্সেস করতে পারবেন না। বউয়ের নাম বলুন।
শম্পা হালদার।
শম্পা হালদার। বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আপনার নাম বলুন।
আপনার নাম বলুন।
নীলরতন হালদার।
বয়স?
Thirty
কাটাকাটির পূর্ণ যোগ রয়েছে। হুম হুম।
কাটাকাটির পূর্ণযোগ রয়েছে,
একটা পুরুষকে দিয়েছে টাকা পয়সা,
একটা পুরুষকে দিয়েছে টাকা পয়সা, বুঝতে পারলেন?
না পাওয়ারই যোগ দেখাচ্ছে, না পাওয়ার যোগ,
না পাওয়ারই যোগ দেখাচ্ছে টাকা, বোঝা গেল?
না পাবে না সে টাকা।
ছবিও এনেছি, ছবিটা দেখাবো?
ছবি আর দেখাতে হবে না, এখানে আমরা এমনি ছবি দেখতে পাই, ঠিক আছে? আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা শুরু হবে, নাহলে পরবর্তীকালে।
পুরুষটা পুরুষটা লোকালের মধ্যে না বাইরে?
তা ওয়াইফ কি বলছে?
কোনো কথাই বলছে না, ও কোনো কোনো অনেক কোনো মুখের কোনো কথাই বের করছে না।
টাকা কোথায় গেল? তো কি বলছে? বলছে কি? কথাই বের করছে না। আপনি জিজ্ঞাসা করেননি যে এতগুলো টাকা পাঠালাম গেল কোথায়?
কতবার জিজ্ঞাসা আর মারধর করে অনেক অনেক কিছু করেছি আমি, কিছু না।
হ্যাঁ, তা কিছুই বলছে না। ভাবেন তাহলে কতদিন বাইরে থাকেন আপনি কেরলে?
আমি বছরে এক মাস থাকি বাড়িতে, বাকিটা বাইরে।
তো কতদিন ধরে রয়েছেন বাইরে?
বাইরে আমার ছেলে যখন ছ মাস বয়স তখন থেকেই, মানে আমার ছেলে আট বছর বয়স।
তখন থেকে? ও, তা অনেক দিন হয়ে গেল তো তাহলে।
হুম।
আচ্ছা ঠিক আছে,
ও আমার, আমি বাড়ি থাকি না, আমার নাম সই করে লোন তোলে বন্ধন থেকে, তুলে তুলে টাকাগুলো আর পাচ্ছি না।
আচ্ছা বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। বলা হলো, ঠিক বলা হলো কি না বলুন?
হ্যাঁ, ঠিক বলা হয়েছে।
ঠিক বলা হয়েছে কি না?
আমি সন্দেহ করেছি ওইখানেই টাকাগুলো গেছে।
পুরো সব কিছু ফেসবুক থেকেই হচ্ছে আপনার, ঠিক আছে? মোবাইল চেক করবেন, লাইন নাম্বারও পাবেন।
মোবাইল আমি নিয়ে মোবাইল মোবাইল আমি নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছেন মোবাইল, ব্যাস। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
লক্ষ্মী ঘোষ। বয়স এই আটত্রিশ বছর।
বলুন আপনার বয়স বলুন।
রিয়া ঘোষ, পঁচিশ বছর।
তার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল। এখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, পরবর্তীকালে ব্যাকপেনও বৃদ্ধি পেতে পারে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র বা আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম দুটো ছেলে দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা লড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ, কারোর সাথে। পিঙ্কু বলে একজন, পিঙ্কু হালদার, ওর সাথে তিন তারিখে আমার বিয়ে।
কাটাকাটি হয়ে যাবে তো, বিবাহ বন্ধন করে রেখেছে যাতে বিয়েটা না হয়, আর হলেও যাতে ডিভোর্স হয়ে যায় সেরকম করে রেখেছে, মানে ঠিক হয়ে ভেঙে যাবে বিয়ে, এরকম এরকম দেখাচ্ছে, বিরূপ হয়ে যাবে পাত্রপক্ষ, এরা বিমুখ হয়ে যাবে পাত্রপক্ষ, এটা দেখাচ্ছে।
তো হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে মা গেছিলো তো, মাকে আমাদের তাড়িয়ে, খুব বাজে কথা বলে তাড়িয়ে দিয়েছে।
আর অপমান সূচক কথাও বলা হবে। ঠিক বলছি আমি?
একদম।
হ্যাঁ, তা কি জানতে চাইছেন সেটা বলুন।
আমি দিয়ে
তো আগে জানিস আমি জানতে হবে।
মা একটু বলুন।
আর একটা কথা জিজ্ঞাসা করি, বলছি ওই যে আমার স্বামী কলকাতায় থাকে, ওর বিষয়ে আমি একটু জানতে চাই।
হ্যাঁ, হাজব্যান্ডের নাম বলুন। মহিলা দ্বারা ক্ষতি করা আছে তো, প্রথমেই তো বললাম যে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল আপনার হাজব্যান্ডকে,
কি
আচ্ছা।
প্রথমেই তো বললাম। ও উনিও আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে এরকম দেখাচ্ছে।
হুম হুম
একটা মহিলা দেখাচ্ছে, সে মহিলাই সব কিছু করে রেখেছে, ঠিক আছে?
ও বাড়ি আমার
বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে,
হুম হুম।
বাড়ির থেকে না বাইরের থেকে?
বা ওটা বাইরের থেকে দেখাচ্ছে,
বাইরে। ও কি কারোর সাথে এমনি কোনো রিলেশনে জড়িয়ে গিয়েছে?
সেরকমই তো দেখাচ্ছে। আরেকবার নামটা বলুন হাজব্যান্ডের।
এই মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি। আপনার নাম বলুন, বয়স বলুন,
লক্ষ্মী ঘোষ। বয়স ওই আমি আটচল্লিশ দিই, এই
নাম বলুন,
আটত্রিশ।
আটত্রিশ, লক্ষ্মী আটত্রিশ, লক্ষ্মী ঘোষ।
নাম বলুন। লক্ষ্মী ঘোষ। জিজ্ঞাসা করো মা তারাকে,
না, কাটাকাটি হবে না, কিন্তু অন্য মহিলার সাথেও রয়েছে, কথাবার্তা হয়। আগে একটা পুরো ঘনিষ্ঠই ছিল, এখন একটু দূরে এসেছে।
হুম।
বোঝা গেল? এটাই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এখন একটু দূরে আছে, মানে ঘনিষ্ঠটা কমেছে।
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি একদিন রিলস দেখছিলাম যে আপনার ভিডিওটা এসেছিলো, তারপরে সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। তো আমি একটা বন্ধু আছে যে আমাকে সবসময় হুম।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ, বাড়িটা নিজের।
আচ্ছা, তা আপনি কি চাইছেন? ওই ছেলেটার সাথে এগোতে চাইছেন? ও তো আর করবে না বলছে বাবা, না আর করবে না বলছে, পুরো কাটাকাটি করে বেরিয়ে যাবে এরকমই দেখাচ্ছে, ঠিক আছে? আর হলেও ডিভোর্সের যোগ আছে, ঠিক আছে? আপনি কি ওর সাথে এগোতে চাইছেন?
মানে ওখানে এসে হ্যাঁ, মানে মা বাবাকে খুব ভালোবাসে, মানে খুব নিজের মতো মতো।
বুঝতে পেরেছি, কিন্তু ষোলো আনা যোগ নেই, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন বললেন?
কৃষ্ণনগর থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
আমি বলি ওর।
বলে দিচ্ছি। নাম কি আছে?
দীপায়ন মহাজন।
হুম, দীপায়ন।
বয়স?
চার।
নাম বলুন আপনার, বয়স বলুন।
পিয়ালি মহাজন।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
পঁচিশ।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাকপেনও বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওকে চোখে চোখে রাখতে হবে, ওর একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, পরবর্তীকালে পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। সেনাকে আপনি বলুন,
সমস্যা ওই আপনি যেগুলো বলেছিলেন,
আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে কিন্তু বলে ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে
সব সময় অশান্তি ঝামেলা, এগুলো মানে আমার মানে কিসের মানে কোন তরফ থেকে?
মানে কারা করছে এরকম?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। বলে দিলাম তো ক্ষতি করছে, আর জানতে যাচ্ছে দুই বাড়ির তরফ থেকে, বাবার বাড়ির তরফ থেকেও যাচ্ছে, আবার হাজব্যান্ড হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। আপনি হাজব্যান্ড হন, আপনার বাড়ির তরফ থেকে ক্ষতি হচ্ছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, মানে
বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
ও আপনি যেটা বলেছিলেন ওই ঘুমের ঘরে কেঁপে ওঠে, আর ও যে যে সমস্যাটা আপনি বললেন যে মানে পরবর্তীকালে একটা অ্যাক্সিডেন্টে, তো ওটা যদি কাটানোর ব্যবস্থা।
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফোনে মানুষের মুখের মাধ্যমে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
হ্যাঁ, উনি নিজে করেছে।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন আগে, বয়স বলুন,
রেণু দাস, বয়স বিয়াল্লিশ।
আমার নাম মোনালিসা দাস, আঠেরো।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, বাল্বের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, অপারেশনের যোগ রয়েছে। আপনাকে বলছি পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। হুম হুম এছাড়া কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, পূর্ণ বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। আর প্রেতের ঝাপটটা লাগে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে মুখ্য রূপে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হুম।
কিন্তু তার সাথে তো ষোলো আনা যোগ নেই বলছে বাবা। আপনি কি তার সাথে এগোতে চাইছেন? কী নাম আছে ছেলেটার?
উনিশ কুড়ি হবে।
ধরে দেখো। আপনার নাম বলুন,
আমার নাম মোনালিসা দাস, আঠেরো প্লাস।
বয়স বলুন।
একদমই যোগ নেই। মাঝে মধ্যে অন্য মহিলার সাথে কথা বলে।
বোঝা গেল? এটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে, এরকম দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে এরকম দেখাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
আমার বাবাকে নিয়ে, আমার বাবা
বাবাকে ক্ষতি করা আছে, আপনার বাবাকে একটা মহিলা দ্বারা ক্ষতি করা আছে। হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন,
আমার মায়ের তো হসপিটালে ভর্তি ছিলেন, মানে খুবই জ্বর, একশো পাঁচ জ্বর, কমছিলেনই না।
কি কারণে? হ্যাঁ,
দিয়ে ডাক্তারে কিছু বলতে পারেনি, দিয়ে তারপরে
ডাক্তার বলতেও পারেনি কিছু।
না, এখন এখন আমার হচ্ছে
না ডাক এখন প্রকাশ সামন্তকে দেখাচ্ছি, উনি বলছে, উনিকে রিপোর্ট স্টোন আছে।
কিডনিতে স্টোন আছে।
আমি কিডনির কথা বললাম,
হ্যাঁ
হ্যাঁ
বললাম কি না?
হ্যাঁ।
হ্যাঁ, আর হচ্ছে সিস্ট আছে।
হুম ওভারিতে সিস্টের সমস্যা তৈরি হবে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে, আর কিডনিতে সমস্যা।
হ্যাঁ
এখন স্টোনগুলো ছোট আছে, অতটা বড় হয়নি, ওষুধের মাধ্যমেও বেরোনো সম্ভব, ইউরিনের মাধ্যমে পাস করা সম্ভব।
হ্যাঁ
বুঝতে পারলেন আমি কি বলছি? আর আপনার বুকে, মাথায় আর নাভির নিচে প্রেত বসে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আমি এটা আমি আমি একটা বাড়িতে একজন বেল গাছ টাছে পড়ে গেছে,
আমাদের বাড়িতে একটা বেল গাছ ছিল, ওই বেল গাছটা পড়ে যাওয়ার পর থেকে না আমার মা বেল গাছের ওনাকে দেখার পরেই হসপিটালে ভর্তি হয়েছে।
হুম আচ্ছা,
মানে একটা লম্বা মতন লোক বাড়িতে দেখেছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আদি সপ্তগ্রাম দিয়ে আসি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফোনের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে।